চোলাই মদের বিরুদ্ধে অভিযানে নামলো আবগারি দপ্তর সোমবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার করে নষ্ট করা হয় সেই সঙ্গে মদ তৈরির কাজে ব্যবহৃত বেশ কয়েকটি সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে আবগারি পুলিশ সূত্রে জানা গিয়েছে প্রতিদিন বিভিন্ন এলাকায় বাড়ছে চোলাই মদের অবৈধ ব্যবসা সেই সকল ব্যবসায়ীদের সচেতন করতে এবং এলাকায় অবৈধ মদের কারবার রুখতে এই অভিযান Il bien हेलो एवरीवन, आई एम सुस्मिता अग्रवाल, द प्रिंसिपल ऑफ लोजन स्कूल फर्स्ट सीबीएसई पैटर्न स्कूल इन बेलदा At Blossom School, हम लगभग सच every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child. Jekhana सिसुरा anonder moddhe sikhe, सीखे, explore, games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्ज्वल बने। Our school offers smart classrooms, activity-based learning, computer education, spoken English. music classes drawing classes swimming classes and beautiful playground we also have transfer facility for all students we focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers so dear parents admission are open now তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য চুজ ব্লসম স্কুল যা লার্নিং ইজ ফান এন্ড এভরি চাইল্ড সায়েন্স লাইক স্টার থ্যাংক ইউ ভর্তি চলছে টাকলা মাদা টেরেসা শিক্ষানিকেতন নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদা টেরেসা শিক্ষানিকেতন টাকলা নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর আমাদের প্রতিষ্ঠানে করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য পড়ুয়াদের পড়ার ভিত্তি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে আমাদের এখানে ন্যূনতম সুবিধে পড়ুয়াদের মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা সঙ্গে সহ পাঠ্যক্রমী কার্যক্রমে আবৃত্তি নাচ গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয় স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রত পানীয় জলের ব্যবস্থা বিষয় জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন সিক্স টু নাইন ফোর ফোর টু থ্রি ফোর ফোর নাইন সেভেন থ্রি টু এইট সিক্স ফোর নমস্কার আমি টাঙ্গলা মাদার ট্রেজার নিকেতনের প্রধান শিক্ষক আমাদের দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম করা হচ্ছে আমাদের এই বিদ্যালয়ে পাঠনের মান অত্যন্ত ভালো আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্র এখানে বসিয়ে খাওয়ানো হয় যারা এইখানে ভর্তি করতে ইচ্ছুক তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন নমস্কার